নমস্কার বন্ধুরা, আমি ভিডিও বানাবো বলে ছাদে এলাম। তা তোমরা দেখো মেঘের কি অবস্থা, এত সুন্দর লাগছে দেখে আকাশটা। চলো তোমাদেরকে দেখাই ভিডিও বানানোর আগে কি সুন্দর লাগছে, চলো দেখো। তো দেখো কি সুন্দর লাগছে, দেখো চারিধারে সব অন্ধকার হয়ে গিয়েছে। এবার আমি ভিডিও বানাবো। আমার ভিডিও বানাতে বানাতে মনে হয় মেঘ চলে আসবে। এইদিকে মেঘটা একটু বেশি আছে। তো দেখো চারিধারে সব অন্ধকার, এইদিকে তো পুরো অন্ধকার চলে এসেছে। তো দেখো কি সুন্দর লাগছে, সেই লাগছে, সেই সেই। তো চলো আমি দেরি করব না, মেঘের প্রচণ্ড খারাপ অবস্থা, তখন আমার আর ভিডিওই বানানো হবে না, তখন কারেন্টও নেই নিচে, তো অন্ধকার। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা। বলতে বলতে বৃষ্টি চলে এলো, ভিডিও বানাতে শুরু করবো, দেখছি দেখো কি অবস্থা। আমি এত সুন্দর করে সাজুগুজু করলাম ভিডিও করবো বলে, কি হলো দেখো তোমরা, সেই বৃষ্টি পড়ছে, কি মোটা মোটা জলের ফোঁটা, শেষ হয়ে গেলাম আমি। হুম।